জনসমাবেশে বিশাল বহর নিয়ে ধর্মপাশা এলাকাবাসী। সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশে বিশাল বহর নিয়ে যোগ দিয়েছে রাঙামাটিতে বসবাসরত ধর্মপাশার জনসাধারণ। রাঙামাটিতে দীর্ঘ 19 বছর পর আয়োজিত জনসমাবেশ ঘিরে সোমবার দুপুরে শহরের এসপি অফিস সংলগ্ন নিচের রাস্তা থেকে সাবেক কাউন্সিলর ও জেলা বিএনপির সদস্য আব্দুল মালিকের নেতৃত্বে হাজারো এলাকাবাসীর সমন্বয়ে বিশাল মিছিল নিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় দিনমজুর সমিতির সভাপতি নাসির মাঝি, সদর উপজেলা বিএনপি সদস্য সৈয়দ আলী, সদর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আঙ্গুর মিয়া ও সহসভাপতি জামাল মাঝি, পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক জুয়েল মিয়া, জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক মাসুদ পারভেজ, অর্থ সম্পাদক হেলিম মিয়া, কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, ওয়ার্ড যুব দলের আহ্বায়ক ইকবাল হোসেন ও সদস্য সাদ্দাম হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.